ওয়ান, আমি অসীমা, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে কি বার? ও মঙ্গলবার, আর এখন সময় হচ্ছে এগারোটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আজকে দেরি করে ব্লগটা শুরু করেছি, মানে ব্লগটা শুরু করতে দেরি হয়ে গেল, কেন কি আজকে স্কুলের রান্না ছিল, তাই একবারে রান্না বান্না সব কমপ্লিট, সব কিছু একবারে কমপ্লিট। ওরা খেয়ে দিয়ে স্কুল চলে গেছে, তারপরে এতক্ষণ পরে আমি ফ্রি হলাম। এখন ছাদে জামা কাপড়গুলো গুঁড়াতে এসেছি। আজকে সকাল থেকে প্রচণ্ড রোদ, কালকে বিকেলবেলা দেখিয়েছিলাম তোমাদেরকে যে মেঘ হয়েছে, বৃষ্টি হবে হয়তো, কিন্তু আসলে বৃষ্টি হয়নি। তো সকালবেলা যখন গাছে ফুল তুলতে আসি ছাদে, না কিছু কিছু গাছে আর কি যেন ঝামলানো ঝামলানো, তো ভাবলাম না জল দিয়ে দিই এত বেলায়, পরে দেখা যাক বৃষ্টি হোক আর না হোক। তো কিছু গাছে সকালবেলা জল দিয়ে গেছিলাম, জল দিয়ে ফুল তুলে তারপরে পুজো করছিলাম এদিকে। তো রান্নাবান্না সব শেষ, এখন জামা কাপড় এগুলো গুঁড়িয়ে নিয়ে যাবো। তো চলো, আর ওয়েদারটা দেখায় কি রোদ, ছাদ পুরো গরম আছে, এই যে দাঁড়িয়ে আছি না কি অস্বস্তি লাগছে। কালকে বুধবার, বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টি হবে বলেছে জোরদার, কিন্তু দেখ কি বোঝা তো যাচ্ছে না, এবার এর কথা বলতে পারবো না। এই দেখো আবার রোদটা একটু কমে গেছে, এখন আবার প্রচুর রোদ বেরিয়েছে। আর আজকে এই হলুদ ফুলগুলো দেখো কতগুলো বেরিয়েছে, মানে ফুটেছে সরি। এখন দেখতে পাচ্ছি বন্ধুরা, আর সেদিকে সেই গোলাপি ফুলটাও ফুটেছে অনেক। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আজকে স্কুলের রান্না, তাই তাড়াতাড়ি রান্না হয়েছে। রান্না হচ্ছে ডিমের, মাছের ডিম ভাজা, আর ওটা হচ্ছে মুরগির ডিমের পোচ করে দিয়েছি মেয়ের জন্য। আর এখানে আছে ইলিশ মাছ এর ঝাল আর সরষা ইলিশ, আর এটা বাঁধাকপির তরকারি। মেয়ে ইলিশ মাছ খাবে না, টক কাঁটা বেশি, তাই জন্য ওকে ডিমের পোচ বানিয়ে দিলাম। রান্না করেছি না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো, মানে মুড়ির ধান সিদ্ধ হয়েছিল আর কি, তো তারপরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো তারপরে সেই কদিন রোদ বেরোচ্ছিলো না, সিদ্ধ করা হয়েছে। আর আজকে ভাঙানো হয়েছে, আমি ঠান্ডা করার জন্য এখানে মেলে দিয়েছি। মাছের একটা নতুন রেসিপি বানিয়েছি, মানে আমার মেয়ে বলো ছেলে বলো ওরা মাছ খাবে না, ঠিক আছে? তো মেয়ে শুধু ডিম খাবে, ছেলে সেটাও না, ওরা আবার ইচ্ছার উপরে নির্ভর করে। তো মাছ খাবে না। আগের হাটে আমাদের এখানে হাট হয়, বৃহস্পতিবার মাছ এনেছিল রুই মাছ। তো একদিন রান্না করেছিলাম, মেয়ে বলে মাছটা ভালো না। তো আমি ভাবলাম ঠিক আছে ওকে মাছ খাওয়াতে হবে, একটু মাছের মানে মাছকে একটু সেদ্ধ করে নুন দিয়ে তারপরে তার কাঁটাগুলো বেছে, ও ক্যাপসিকাম খেতে পছন্দ করে, ওই জন্য ক্যাপসিকাম পেঁয়াজ টমেটোগুলোকে সব করে মানে লম্বা করে কেটে ঝিরি ঝিরি করে আর আদা দিয়ে এরকম করে বানিয়েছি। তো ও প্রথমে পাতে দিয়েছি খেতে, আমি বলছি এটা কী খেয়ে বল, এটা কী? আমি বলছি তুই খেয়ে বল কী রান্না করেছি। তো প্রথমে খেয়ে বল ক্যাপসিকাম দেওয়া আছে, মানে হ্যাঁ তুই তো ক্যাপসিকাম দেখতেই পাচ্ছ, ক্যাপসিকাম আছে সবুজ লাগছে, তো কী বল? তারপর বলছে মাছ। আমি বলি হ্যাঁ তুই মাছ খেতে চাস না, তাই মাছ খাওয়ানোর জন্য একটা নতুন টেকনিক তৈরি করেছি, ঠিক আছে? তো মাছের খেয়ে নিয়েছি ওরকম করে দিতে। আগে ডিমের পোচও করে দিয়েছিলাম ওকে।
এই হচ্ছে ব্যাপার। ওই জন্যই নতুন নতুন সব পদ্ধতি আছে। নতুন মাছ খাবে না, মাছ দেখলেই রোজ ডিম খাবে, আর রোজ কি ডিম খাওয়া ভালো? আর এমনিতে অ্যালার্জি আছে ডিমে, তো রোজ ডিম দেওয়াটাও মানে ভালো না। তো ওই জন্য আজকে একটু আলাদা রকমভাবে ওকে রান্না করে দিলাম, ঠিক আছে? চলো আবার পরে। বাজে দশটা একত্রিশ, একটু বেরিয়েছি, যেদিকে বিকেলবেলা ঘুরতে যাই সেদিকে এখন যাচ্ছি, সেই দিদি বাড়ি মাঠের ধারে যাদের বাড়ি ওখানে যাচ্ছি। ওদের কাছে না প্রচুর পেয়ারা হয়ে আছে, তো ভাবলাম দুটো আনি, ভাত খাওয়ার পর খাবো দুপুরবেলা, ঠিক আছে? তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাচ্ছি। আবার মেঘ করছে জানো, দেখাচ্ছি দাঁড়া, দেখো কীরকম মেঘ মেঘ লাগছে, কীরকম রাস্তা দেখতে পাচ্ছ বনের ভেতর দিয়ে। আর আমাদের একটা পুকুর, এই পুকুরে কিন্তু বড় বড় মাছ আছে। তো চলো এখানটায় দেখে যেতে হবে, পরে আবার দেখা হচ্ছে। ওগুলো পেয়ারা নিয়ে এসেছি পাঁচটা, আর আমি একটা খেতে খেতে এসেছিলাম। পেয়ারাগুলো কিন্তু খুব সুন্দর মিষ্টি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। বাজে তিনটা চুয়ান্ন, তো এক জায়গায় গিয়েছিলাম আর কি, একটু দরকার ছিল তো এলাম। প্রচণ্ড আজকে গরম, গরমে অবস্থা খারাপ। আর এই দেখো কিচির মিচির কীরকম করছে, দেখো
দুটিতে কেমন করতিছে, শুধু কিচির মিচির কিচির মিচির, এই চিৎকার করে যাচ্ছে তখন থেকে। তো চলো আবার পরে দেখা।
সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ মতো। আর সকাল সেই যে বিকেলে ব্লগ বানিয়েছিলাম, আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। আমার ছেলে মেয়েকেও বাড়িতে নেই, ছেলে গেছে ছবি আঁকতে, মেয়ে গেছে পড়তে, টিউশন আছে দুটো। আবার স্কুল থেকে এসে কিছুই খাইনি, আমি পোহা বানিয়ে রেখেছিলাম, তাও খাওয়ার তার টাইম নেই, ছবি এসেই চলে গেছে, মানে স্কুলের ড্রেসটা চেঞ্জ করে। আর দুটো টিউশন আছে পরপর করে আসতে সাতটা পেরিয়ে যাবে, সাড়ে সাতটাও বেজে যেতে পারে। তো চাটা করিনি এখনও, আসুক তারপর দেখা যাক কী হয়, ঠিক আছে? চলো আবার পরে দেখা হচ্ছে। রাত্রি দশটা পঁয়তাল্লিশ, আমাদের এখানে এক ঘন্টার উপর লাইন ছিল না, তার মাঝেও একবার আধ ঘন্টার মতো লাইন ছিল না। তো এত গরম, মানে কী যে বলবো, মানে রান্না বান্না করলাম, কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর ভিডিওই কিছু করা হয়নি। একবারে রাত্রে এখন এলাম, এত গরম, তখন থেকে বসেছিলাম, মানে রান্নাটা করেছি, যা হোক খাওয়া হয়েছে, তাই আমার একার খাওয়া হয়েছিল, কর্তামশাই ওদের খাওয়া হচ্ছে মানে হয়নি তখন, তারপর লাইনটা চলে গেছে। এই এই একটু আগে হলো, পাঁচ মিনিট আগে হলো এলো। এসে কারেন্ট আসতে আমার গ্যাস ট্যাস কিছু মোছা মানে মোছা হয়নি, তার আগে আমি লাইট জ্বেলে ফোনের ক্যামেরা মানে লাইট জ্বেলে মানে গ্যাসটা সব মুছ মানে মোছাও শেষ, তারপরে লাইনটা এলো। তো এক্ষুনি স্নান টান করলাম, এত গরম লাগছে না আজকে, প্রচণ্ড লোডশেডিং, মানে প্রচুর লোডশেডিং। সকালবেলায় হওয়ার কথা ছিল কিন্তু সকালে অতটা হয়নি, এই সন্ধ্যাবেলা গরমের মধ্যে কী যে অস্বস্তি কষ্ট আর কী বলবো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।